নমস্কার বন্ধুরা, আমাদের দু রাত্রি তিন দিনে সুন্দরবন ভ্রমণের আজ শেষ দিন। শেষ দিনটিও ছিল খুবই সুন্দর। সকাল থেকে সুন্দর একটা আবহাওয়া, তারপর আর ঘোরা, খাওয়া দাওয়া তো আছে সাথে। আজও ছিল প্রচুর খাওয়া দাওয়া, আর সে সাথে দুদিনের এই সুন্দর ভ্রমণটাকে বিদায় জানিয়ে বাড়ি যাওয়া। হ্যাঁ, খুব সুন্দর কিন্তু সময় কেটেছে তিন দিনে আমাদের। তারই শেষ দিনের ভিডিওটা আজ রইল আপনাদের জন্য। কেমন লাগলো অবশ্যই জানাবেন। আজ দ্বিতীয় দিনে হোটেল থেকে চেক আউট করে আমরা বেরিয়ে গেছি। অভি বোটে চেপে গেল। আজ আমাদের শেষ দিন, একটু মন খারাপ তো আছেই, আজ ফিরে যেতে হবে। এইভাবে দেখুন এখানকার মানুষরা ফেরি করে যাতায়াত করে। বোটগুলো সব লেগেছে, কিছু এমবি কিছু এমভি। এমবিগুলো হচ্ছে মোটর বোট আর এমভিগুলো হচ্ছে মোটর ভেসেল। কিছুগুলো জেলা থেকে পারমিট আর কিছুগুলো আমাদের রাজ্য থেকে। এগুলোর সিট ক্যাপাসিটিও আলাদা। বসে গেছি বোটের মধ্যে। অভি জিজ্ঞেস করছে, তোমার কি মন খারাপ? হ্যাঁ, ফিরে যাওয়ার একটু মন খারাপ তো হয়ই, তিন দিন ধরে এত ভালো ঘুরলাম। এবার বোটও ছেড়ে দিয়েছে। সকাল সকাল চাও হয়ে গেছে খাওয়া। আর কি সুন্দর লাগছে বোটগুলো আজ সব ফেরার পথে। এইভাবে সব বোট একে একে ফেরিঘাট থেকে ছাড়ছে। দেখতেও বেশ সুন্দর লাগছে। নদীর মধ্যে এত বোট ভেসে আছে, বেশ ভালো লাগছে। প্রত্যেকটি রং আলাদা, ডিজাইন একটু আলাদা। আর আমাদের হাতেও চলে এলো গরম গরম জলখাবার। এখানে আছে নানপুরি আর আলু চানা মশলা। চলে এলো চা, ডিম সেদ্ধ। এবার খেতে খেতে আমরা নামলাম বালি আইল্যান্ড। এখানে লোকনাথ বাবার মন্দির আছে। আর যাওয়ার আগে আমাদের নিয়ে যাওয়া হয়েছিল বাঘের হাত থেকে বেঁচে ফেরা একজন মানুষের কাছে। তার ভিডিও আপনাদের আগে দিয়ে দিয়েছি আমি, তাই আর দিলাম না। এবার চললাম লোকনাথ বাবার মন্দিরে। বেশ ভালো লাগছিল, একদম গ্রাম্য পরিবেশ। চারিপাশে ধান কাটা হয়েছে, তাই সেই জায়গাগুলো পড়ে আছে। অনেক কটেজ আছে এখানে। আর এটি হচ্ছে লোকনাথ বাবার মন্দির। প্রণাম করার পর একটু বসে আবার ফেরার পথ ধরলাম। দেখুন কত কি বিক্রি হচ্ছে রাস্তার দুধারে। এখানকার লোকাল মানুষ মধু, বড়ি, নানা জিনিস, আতপ চাল, হাতে বানানো নাড়ু, যেসব জিনিস এখানে পাওয়া যায় সেগুলো বিক্রি করছে। মধু প্রচুর বিক্রি হচ্ছে, আবার আচার, নানা ধরনের বড়ি, এখানকার ফল আর কদবেল। এটা দেখে কার না লোভ লাগে বলুন। তেঁতুল, লঙ্কা, বাসমতি চাল খুব বিক্রি হচ্ছে। আর এসে হাতে চলে এলো গরম গরম কাঁকড়া ভাজা। এটা কিন্তু
আমাদের ট্রাভেলসের কার্ড যদি আপনাদের ভালো লেগে থাকে আবার আসবেন।
অবশ্যই।
যদি কাউকে পাঠাতে চান অবশ্যই পাঠাতে পারবেন। আমাদের তিনশো পঁয়ষট্টি দিন সুন্দরবন যেমন খোলা থাকে, যখন যেদিন যেভাবে খুশি মন চাইবে। একজন নেওয়া হয় না, দুজন থেকে শুরু করে যতজন খুশি আসতে পারবে।
হ্যাঁ, আমার গ্রুপ ব্যাপার।
একজন সিঙ্গেল পার্সন নেওয়া হয় না, দুজনের উপর থেকে আপনি যতজন খুশি আসতে পারেন।
আচ্ছা,
আমাদের সবসময় সুন্দরবন চলছে।
তাহলে যে যদি কেউ সিঙ্গেল একা আসতে চায় আসতে পারবে না?
একা আমাদের নেওয়া হয় না, তবে যোগাযোগ করলে করে দেওয়া যাবে। একা খুব একটা নেওয়া হয় না, যোগাযোগ করলে করে দেওয়া যাবে।
একা এনারা নেন না, দুজন এলে সুবিধে। হ্যাঁ, একা যদি কেউ আসে তাহলে যোগাযোগ করে হয়তো একটু রেটটা বেশি লাগবে, কারণ রুমগুলো শেয়ার হবে না তো। আর চারজন হলে কিন্তু ভাড়াটা কমে যায়, চারজনের রুম শেয়ার করলে তখন এম চার্জের থেকে কিছুটা কম হয়ে যায়। আজ খাওয়া দাওয়া একটু তাড়াতাড়ি হচ্ছে, কারণ আজ দুটোর সময়, দুটো থেকে আড়াইটার মধ্যে আমাদের নামিয়ে দেওয়া হবে। খাওয়া দাওয়া শেষ হলেই এবার নামার পালা। চলে এসেছে গরম গরম বিরিয়ানি। হ্যাঁ, দুটো দিনের এত সুন্দর ট্যুরটা আজ এখানেই শেষ হবে খাওয়া দাওয়ার পরই। আমরা প্রায় চলে এসেছি সামনাসামনি, এখানে খাওয়া দাওয়া হচ্ছে, অভিও খাচ্ছে, আর ওর বাবা যেহেতু ভাত খাবে তাই ভাত আসছে। চলে এসেছে স্যালাড, আর এবার আসবে ডিমের কারি। ডিমের কারিও চলে এসেছে, আর আছে চিকেন কারি। আজকের খাওয়া দাওয়াটা একটু তাড়াতাড়ি হচ্ছে। আর চলে এসেছে চিকেন কারি, ডিমের কারি, সব মিলিয়ে কিন্তু দারুণ। আর স্বাদও কিন্তু খুব ভালো হয়েছে। আর শেষ পাতে চাটনি আর পাঁপড়, আর এসেছিলো থামস আপ। এবার বোট চলে এসেছে একদম, ওই যে ব্রিজটা দেখা যাচ্ছে, এটা পার হলেই ফেরিঘাট। ফেরিঘাটে আমরা নেমে গেছি। তিন দিন ধরে এই বোটেই ছিলাম। টাটা।